নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি কাঁচা চাল তেলে ভেজে মুচমুচে মুখরোচক একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুটো বাটিতে দু রকমের চাল নিয়ে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি বাসমতি চাল, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি আমরা প্রতিদিন যে চাল রান্না করে খাই সেটা। তবে বন্ধুরা, বাসমতি চাল দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। নর্মাল যে চাল আছে তার থেকে কিন্তু খেতে বেশি ভালো হবে। যদি আপনারা প্রতিদিনের ভাতের চাল দিয়ে করেন তাহলে এই চালটা ভালো করে ধুয়ে রোদে শুকোতে হবে। আমি আজ বাসমতি চাল দিয়ে করব। বাসমতি চাল দিয়ে এই রেসিপিটি করলে তাহলে এই চাল ধোয়ার কোনো প্রয়োজন নেই। এখন এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জল। জল কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, 1 চামচই দিতে হবে। এখন লবণ আর জল এই চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই লবণ আর জল চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই চালগুলোকে থালার ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে ছড়িয়ে দিয়ে এই চালগুলোকে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এইরকমভাবে রেখে দিলে দেখবেন চালগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। 10 থেকে 15 মিনিট পর এখন এই চালগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বাসমতি চাল দিয়ে যদি এই রেসিপিটি করা যায় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। চালগুলোকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এই চালগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা এখানে একটু বেশি করে দিতে হবে। এখন এই তেলটা খুব ভালো করে গরম করে নেব। দেখুন, এই তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা, তেলটা কিন্তু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই চালগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, চালগুলো ভাজার জন্য এখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যেই আমি চালগুলো ভাজবো, কারণ অনেক সময় দেখা যায় যদি এই তেলের মধ্যে চালগুলো ভাজা হয় তাহলে চালগুলো পুড়ে যায়, আর যদি ছাঁকনির মধ্যে এইভাবে চালগুলো ভাজা হয় তাহলে চালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখুন, ঠিক এইভাবে চালগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এই চালগুলো ভাজতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 সেকেন্ড, খুব বেশি হলে 5 সেকেন্ড সময় লাগবে। 5 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই চালগুলো ভাজা হয়ে যাবে।
এখন খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তারপর এই চালগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, চালগুলো আমি টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি। তো আমি আরও কিছুটা চাল ভেজে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনাদের ঘরে যদি এরকম ছাঁকনি না থাকে তাহলে আপনারা বড় যদি চা ছাঁকনি থাকে সেটা দিয়েও চালগুলো ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন আমি কিভাবে দিচ্ছি, ঠিক এরকম করে দিয়ে এই চালগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু এই চালগুলো ভাজা কিন্তু হয়ে যায়। খুবই অল্প সময়ের মধ্যে এই চালগুলো ভাজা হয়ে যায়। আর দেখুন একটা চালও লালও হয়নি, আবার পুড়েও যায়নি। এগুলো আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যদি দেখেন বন্ধুরা তেলটা খুব গরম হয়ে গেছে, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে এই চালগুলোকে ভেজে নিতে পারেন। দেখুন ঠিক এরকম করে তেলের মধ্যে দেবেন আর এরকমভাবে তুলবেন, তাহলে দেখবেন চালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এগুলো হয়ে গেছে। এগুলো তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নিতে হবে। আর এই চাল ভাজাগুলো কিন্তু খুব সহজ। একই রকমভাবে আমি সবগুলো চাল ভেজে নেব। সবগুলো চাল আমি ভেজে নিয়েছি। এখন আমি ভেজে নেব কিছুটা বাদাম। এই বাদামগুলো যদি ভেজে এই চাল ভাজার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এই বাদামগুলো কিন্তু খুব একটা ভাজা যাবে না, ভেজে কালো করা যাবে না, তাহলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না। অল্প 1 মিনিটের মতো ভাজলেই কিন্তু এই বাদামগুলো ভাজা হয়ে যাবে।
এই বাদামগুলো থেকে এবার তেল ঝরিয়ে তুলে নেব।
এবার এই গ্যাসের ফ্লেম অফ করে আমি ভেজে নেব কিছুটা কারি পাতা। আর বন্ধুরা, কারি পাতা ভাজার সময় খুব সাবধান, কারণ এই কারি পাতা থেকে প্রচুর তেল ছিটকায়। দেখুন এই কারি পাতাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। এবার এগুলো থেকেও তেল ঝরিয়ে নিতে হবে। এবার এই চাল ভাজা, বাদাম ভাজা আর কারি পাতাগুলো একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা,
এটা আপনারা চা, কফি সব কিছুর সাথে খেতে পারবেন। বন্ধুরা, এটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।